হুম ও হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my R B cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আবার সুন্দর একটা ব্লগ নিয়ে এসেছি। আর আজকের ব্লগটা হলো আমার খালার ঘরের ভাইয়ের বিয়ের এঙ্গেজমেন্টের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আর শুধু ভাইটা আমার মানে আত্মীয় না, আমার কনে যেটা সেটা আমার বাইজি সম্পর্কে লাগে। আর আলহামদুলিল্লাহ বিয়েটা মানে ডেট ফিক্সড হয়েছে ওই দিন। আর ওই দিনে আমরা সবাই গিয়েছি কনের বাড়িতে। আর কি কি করছি না করছি একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর আমরা সবাই কিন্তু আমার নানা বাড়ির সবাই এসেছে। আর ভাবলাম একটু আপনাদের, এই তো উনি হলেন বর, আর ওনারা ওদের বাসায় গিয়ে কী কী খাবার দিয়েছেন সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। ফুল ভিডিও দেখবেন আপনারা, লাস্ট অবধি দেখলে বুঝতে পারবেন। আর দেখতে থাকেন।
ফটো উঠি না।
আমরা সবাই খাওয়া দাওয়া করছি। আর খাওয়াতে কি কি মেনু আছে সেটা একটু শেয়ার করছি। অনেক কিছুই ছিল, দেখতেই পারছেন এখানে সব কিছুই আছে। আর একটা একটা করে দেখানো সম্ভব হচ্ছে না, তবুও দেখিয়ে দিচ্ছি। আর মানে যাওয়ার পরে নাস্তা করার পরে খাওয়া দাওয়া স্টার্ট করে তারপর কনে দেখা হবে।
তুমি আসো, আমার খাওয়াইয়া দিবে।
আপনারা লাস্ট অবধি দেখবেন প্লিজ।
ভাই এনকি তার লাগে মা ফুলা লইতে না বাত ইনু না, তুমি মাছ লইলে ইনু ছাগল আর মুরগ খাইতে।
আজকের ভিডিওটা কেমন লাগছিল কমেন্ট করে বলবেন। ও হ্যাঁ, একটা কথা বলে বলছি আর কি, এই বিয়েটা আর কি আমি আমাকে ড্রাইভার বলতে পারেন, আসলে মিডিলে সব কিছুই আর কি মাত কথা আর কি করে সুন্দরভাবে যেভাবে হয় আর কি।
ও হোসাইতে মাছ আছে। আহ ভাবিও না।
আর দেখিয়ে দিচ্ছি, আসলে সম্পর্কটা একটু উল্টোপাল্টা হয়ে গিয়েছে, তবুও সুন্দর লাগছিল বর আর কনেকে। আপনারা দেখবেন লাস্ট অবধি কি আংটি পরানো হচ্ছে না হচ্ছে সব কিছু। এখন খাওয়া দাওয়া করছি, আপনারা দেখতেই পারছেন। তো এখানে বর যা যা চিনি পানের জন্য এনেছেন সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যেহেতু কনের বাড়িতেই এঙ্গেজমেন্টটা ফিক্সড হয়েছে, আর ভাবলাম আমি একটু শেয়ার করে নেই। আর একই আমার বাড়ির কিনারে কনের ঘরটা। আর আবারও বলছি, কনে আমার সম্পর্কে বাইজি হন, ফুপুর ফুপির ফুফুর ঘরের ভাইয়ের মেয়ে আর কি। তো আর বর হচ্ছে আমার খালার ঘরের ভাই, আর বাইজি আর ভাই দুটোটা সম্পর্ক একটু উল্টাপাল্টা হয়ে গেছে। আর এই তো এখন আমার খালা কনেকে একটা রিং পরিয়ে দিচ্ছে, তো আপনারা দেখতে থাকেন। তারপর বড় কি গিফট করে কনেকে তাও দেখে দেই। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন নতুন ওদের আল্লাহ যেন ভালো রাখেন, সবসময় খুশি রাখেন।
বোন
তো এখানে পুডিং বানানো হয়েছে, ওরা কাটা মানে কেটে খাওয়া দাওয়া করছেন, একটু দেখিয়ে দিচ্ছি।
খাটো খাটো না খাইতে কিলা
আর সবাই আমাকে বলেন সবার মুখ দেওয়ার জন্য, প্লিজ আপনারা এটা বলে আমাকে লজ্জা দেবেন না, কারণ আমি চাই না কারো অনুমতি ছাড়া কারো ফেস আপনাদের সাথে শেয়ার করব। আর আমি বয়েজে বলে দিচ্ছি কে কী লাগে সেটাও আপনাদেরকে বলে দিয়েছি। আর ফেসবুকে আর ইনস্টাতে একটু একটু করে দিয়ে
ভিডিও করি আর মামুই।
খানির উপরে খানি দিতা, খানির উপরে মারে আনো না কইলাম মারে লইয়া ওই লাকি মারে আন দরিয়া দেখি মা উপরে লইয়া তো নিচে লাম্বা হইবা ও নাহলে খানির উপরে খানি দিতা না জান তো লইয়া খাও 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 খাও।
ও তোমার ইনস্টাত তো জিও
কনে পক্ষ বরকে কি কি দিচ্ছেন একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো ওরা ওইগুলা রিটার্ন করবেন, এইগুলা দেখিয়ে দিচ্ছি। আর কনে পক্ষের আগেরগুলো দেখিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে সবগুলো। আর এখানে আমরা সবাই বসে একটু গল্প করছি আমরা সবাই মিলে। আর আলহামদুলিল্লাহ কনেকে কনের শাশুড়ি আর কি আংটি দিয়েছেন।
বইনি না কিতা বইনি না কিতা
তারপরে সবাই একটু আড্ডা করছি, খাওয়া দাওয়া করছি।
ফুফু
তারপর মানে বড় কনেকে একটা রিং পরাবে, সেটাও আপনারা দেখবেন লাস্ট অবধি।
পানি টেস্ট করছো নি?
খাওয়াই রে, তাই নাম কিতা?
আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো
বাবিরা
বড় ভাবির নাম তো ওয়াহিদা।
লাগে লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না।
বাবিরা কিতা তুমি? মঞ্জু আমার বড় নানি, মঞ্জু ভাই তো আমার বড় হইবা। হুম
আর নাম তো এটাও একটা আর
ধরে লো, তোমার ফুয়া খাইনি, খাইরে দাও।
আচ্ছা ওগু তুমি নগি আমি তার দেখি তুমি খাইলে খাই খাও খাও আমি অন্তে খাই মা ঠান্ডা করে দেখি।
তুমি খাইছো নি কিচ্ছু?
আমরা এখানে কফি খাচ্ছি, পকোড়া খাচ্ছি, আর ওদের অতিথি আপ্যায়নটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছিল। আসলে দেখা যায় যখন দুনো দিক যখন আত্মীয় হয় তখন আরও বেশি ভালো লাগে, যেদিকে যাব সেদিকেই আর কি আত্মীয় থাকে। আর এইখানে একটা কেক কাটা হচ্ছিল, আর কেকটা অনেক সুন্দর হয়েছে।
হুম।
আর এখন আমরা কেকটা কাটবো। আর খুব সুন্দর লাগছিল, আপনারা দেখতে থাকেন বাকি যে পর্বটা আছে।
আলহামদুলিল্লাহ একে অন্যকে রিং পরিয়ে দিয়েছে আর ডেটটা ফিক্সড হয়ে গিয়েছে। আর এখন কেক কাটা হবে, তো আপনারা দেখবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। আর আশা করি নেক্সট ডেও দেখবেন, আরও বিয়ের ব্লগ আসবে। আর ডেটটা আজকে আর বলছি না, অন্য একদিন বলবো। আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সবাই আমার ভিডিওটাতে লাইক দেবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আর যারা কমেন্ট যারা কিছু জানতে চাও যদি কমেন্ট করবেন ইনস্টাগ্রামে বা ফেসবুকে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো। আবারও দেখা হবে নেক্সট ডে অন্য কোনো রেসিপি বা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, বাই বাই।
হুম জামাই বেচারা এখন মাথা দিয়ে লাগে। মাটিতে হুম ফ্রি তাই তো যে ফ্রি। হ্যাঁ, দগু ফ্রি।